ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। নমি পদে বারবার মঙ্গল দেবতা বিঘ্ননাশী সিদ্ধি দাও হে সিদ্ধিদাতা। শিবের প্রণাম নমস্তবং বিরূপাক্ষং নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তাভ্যৈ নম। নন্দী ও মহাকালের কথোপকথন। নন্দী আর মহাকাল হয়ে একত্রিত সুমেরু পর্বত। নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, চলছে শ্রাবণ মাস আর সামনেই আসতে চলেছে শ্রাবণের তৃতীয় সোমবার। তো শ্রাবণের তৃতীয় সোমবারে আমি বাবাকে কিভাবে পুজো করি এবং বাবাকে কোন শস্য নিবেদন করতে হবে সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার খুবই গুরুত্বপূর্ণ এবং শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ শ্রাবণ মাসে বাবা ভোলেনাথ জাগ্রত থাকে, এটা তো সবাই জানো। সেই জন্যে শ্রাবণ মাসে যে যেভাবে পারবে বাবা ভোলেনাথের পুজো করার চেষ্টা করবে। এবং বাবা ভোলেনাথ বড় দয়ালু, উনি খুব অল্পেতে সন্তুষ্ট হয়ে যায় এবং বাবার কাছে ঠিকমতো প্রার্থনা করতে পারলে বাবা সকলের সকল বাধা বিঘ্ন দূর করে এবং অভাব অনটন অশান্তি সব কিছু বাবা দূর করে। তো সবাই এসো, সকলে মিলে আমরা এই শ্রাবণ মাসে বাবা ভোলেনাথের পুজো করি। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজোটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে পুজোর সমস্ত কিছু প্রায় রেডি করে নিয়েছি। শ্রাবণ মাসে পুজো করতে বাবার পুজোর বিশেষ তেমন কিছু লাগে না, ধূত্র, আকন্দ, বেলপাতা, এই একটা আকন্দ ফুল নিয়ে মালা নিয়েছি। প্রত্যেক সোমবারই আমি আনার চেষ্টা করি। আর বাবার জন্য ফল রেখেছি।
তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে পুজোটা শুরু করে নিই। তো পুজো শুরু করার আগে আমি প্রথমে নিজেকে আচমন করে নেব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যশ্বরে কুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি। এবারে আমি আচমন করে নিচ্ছি। ওম কেশবায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম বিষ্ণুবে নমঃ। এরপরে হাত জোর করে বলে নেব, এটা আমাদের প্রত্যেক দিন পুজো করার সময় বলতে হয়, ওম তদ্বিষ্ণু। তো বন্ধুরা, পুজো শুরু করার আগে সর্বপ্রথম ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। শ্রাবণের প্রত্যেক সোমবার বা পারলে প্রত্যেক দিন বাবাকে একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাবে, আর না পারলেও তিল তেলের প্রদীপ, তারপরেও না পারলে সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবে। কিন্তু বাবাকে প্রত্যেক সোমবার বা শ্রাবণের প্রত্যেক দিন একটি করে প্রদীপ অবশ্যই বাবার উদ্দেশ্যে জ্বালাবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি বাবা মহাদেবকে স্মরণ করে প্রদীপটা জ্বালিয়ে নিলাম। ধূপটাও ধরিয়ে নিচ্ছি বন্ধুরা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এবার আমি পুজোর সমস্ত সামগ্রীতে একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি এবার বাবা মহাদেবকে স্নানাভিষেকটা আগে করিয়ে নেব। সেই জন্য ঘিয়ের প্রদীপটা যে ধরিয়েছি সেটা আমি বাবার উদ্দেশ্যে একটু নিবেদন করে নিচ্ছি। ওম নমঃ শিবায়। বাবাকে একটু ঘিয়ের প্রদীপটা দেখিয়ে নিই। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, তোমরা তো জানো প্রত্যেক সোমবারে আমি বাবাকে এই থালাটাতেই অভিষেক করাই, কারণ পাথরের থালাটা খুবই ছোট বন্ধুরা, এর মধ্যে অভিষেক করাতে গেলে জলগুলো পড়ে যাবে।
সেই জন্য আমি এই থালে একটা আগে অশ্বগন্ধা চন্দন দিয়ে একটা ওম চিহ্ন এঁকে নিচ্ছি। ওম শব্দটা বহুত গুরুত্বপূর্ণ। ওম শব্দের মধ্যে সমস্ত দেবতার অধিষ্ঠান। কেউ যদি আর কিছু না বলেও শুধু ওং ওং বলতে পারো, তাহলে তার সমস্ত দেবতাকে স্মরণ করা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে একটা ওম লিখে নিলাম, আর এখানে দেবো একটা বেলপত্র। বেলপাতাটাতেও আমি চন্দনের টিপ দিয়ে নিলাম। এবারে আমি বাবাকে নামিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, প্রথমেই আমি প্রত্যেক সোমবারের মতন আগে এই যে ভস্যটা গুলিয়ে রেখেছি, ভস্যটা আগে বাবাকে মাখিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কারণ বাবা তো শ্মশানে থেকে ছাই ভস্ম মেখে থাকে, কেন জানো? বাবা শ্মশানে বসে থেকে শুধু হরিনাম শোনে। বাবা হরিনাম শুনতে খুব ভালোবাসে। হর এবং হরি কিন্তু আলাদা নয়। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখছি, ভোলেনাথের যে এটা হচ্ছে শিবপীঠ, এটা হচ্ছে গৌরীপীঠ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমার ভস্ম মাখানো হয়ে গেছে। বাবাকে আমি এবার একটু ভালো জল, শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভস্মটা আগে মাখিয়ে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বন্ধুরা, আমি এই প্রত্যেক সোমবারে আমি পঞ্চামৃত এক জায়গায় করে বাবাকে স্নান করিয়েছি, অভিষেক করিয়েছিলাম। এবারে আমি আলাদা আলাদা সব কিছু রেখেছি, স্নান করাবো। খালি দুধ আর দইটা এখানে মিশিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বাবাকে ঘি দিয়ে অভিষেক করাচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে মধু দিয়ে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে চিনি দিয়ে অভিষেক করাচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবারে আমি এটাতে বাবাকে দুধ আর দই দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। নন্দ ওম বিশুভায় নমঃ, বিশুভায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমার বাবা মহাদেবকে অভিষেক করানো হয়ে গেছে। এবারে আমি বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে দেব। তো এই শুদ্ধ জলে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, দিচ্ছি একটু অগুরু, আর দিচ্ছি ফুলের পাপড়ি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমার বাবা মহাদেবকে অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি মহাদেবকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি। তো বন্ধুরা, প্রত্যেক সোমবারের মতো আজকেও এই জলটি আমি রেখে দিচ্ছি, সকলের মাথায় একটু করে দিয়ে পরে কোনো ফুলের গাছের করে দিয়ে দিব, কারণ আমার অনেকগুলো গাছ আছে বাড়িতে টবে, আমাকে আর জলাশয়ে যেতে হয় না, টবেই দিয়ে দিই আমি জলটা। তো বন্ধুরা, আমার ভোলেনাথকে স্নানাভিষেক করানো হয়ে গেছে। এবারে আমি বাবাকে একটু সাজ শৃঙ্গার করিয়ে দেব, বাবাকে একটু চন্দন পরিয়ে মালা পরিয়ে দেব। তো বন্ধুরা, এবার চলো বাবাকে সাজ শৃঙ্গার করিয়ে নিই। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নমঃ শিবায় নমঃ। বাবার মাথায় চাঁদ ছিল, একটা চাঁদও করে দিচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ। বাবার বাহন নন্দী মহারাজকেও একটু দিয়ে দিচ্ছি, বাবার ত্রিশূলে একটু চন্দন লাগিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর নাগ দেবতাকেও একটু চন্দন পরিয়ে দিই। ওম নমঃ শিবায় নমঃ। এবারে আমি বাবার জন্য একটা মালা রেখেছি, বাবাকে এই মালাটা আমি এবারে পরিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, বাবার জন্য এই আকন্দ ফুলের মালাটা, আজকে মালাগুলো দেখো খুব সবকটা ফুল ফোটা, কি সুন্দর। তো মালাটাতে একটু চন্দন লাগিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বাবাকে মালা পরিয়ে দিলাম। এবার বাবাকে একটা পৈতে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, এবার আমি বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, সরি বাবাকে এবার পুষ্প নিবেদন করে নেব। যে বাবার প্রিয় ধুতরা ফুল বাবাকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসো সোয়াচন্দন পুষ্প, ওম নমঃ শিবায় নমঃ। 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 বন্ধুরা, আমি বলেছিলাম যে বাবার পেছনের দিকটা হচ্ছে গৌরীপীঠ। তো মা গৌরীর উদ্দেশ্যে আমি একটা জবা ফুল, একটা বেলপাতা বা নিবেদন করে দিচ্ছি। জয় মা গৌরী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকে জানো তো বন্ধুরা, একটাও নীলকণ্ঠ ফুল পেলাম না। ফুল আলার কাছে গেছি, মাত্র এই দুটো ফুল দিয়েছে। এই দুটো ফুলই আমি একটা ভোলেনাথকে, একটা নন্দী মহারাজকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। লাইটটা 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 মা লাইটটা।
তো বন্ধুরা, বাবার উদ্দেশ্যে আমি তিনটে ফল রেখেছি, এই ফল তিনটে আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়। বাবার মাথায় ছুঁয়ে নিচে রেখে দিচ্ছি। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। তবে বন্ধুরা, বাবার মাথায় ছোঁয়ানো এই ফলগুলো কিন্তু কেউ খাবে না, এগুলো নিজের মনস্কামনা বলে এই ফলগুলো বাবাকে নিবেদন করতে হয় এবং সেই ফলটা পরে জলে দিয়ে দিতে হয়। তো বন্ধুরা, আমি বাবাকে এবার সোমবারে শ্রাবণের দ্বিতীয় এবং তৃতীয় সোমবার 11টি করে বেলপাতা নিবেদন করব। তো বন্ধুরা, এখানে আমি 11টি বেলপাতা নিয়েছি। বেলপাতাগুলোতে একটু চন্দন লাগিয়ে নিচ্ছি। বাবার ত্রিনয়নের মতো বেলপাতা যদি পাওয়া যায় তবে খুবই ভালো। দেখো এই পাতাটা কি সুন্দর নিখুঁত ত্রিনয়নের মতো বাবার। তো বন্ধুরা, বেলপাতায় আমার চন্দন লাগানো হয়ে গেছে। এবারে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি বাবার মাথায় 11টি বিল্লপত্র নিবেদন করে দিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকামিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায় নমঃ। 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 আর বন্ধুরা, আমি 11টি বেলপাতা এবং 11টি দুব্য রেখেছি। আমাদের সকলের পরিবারের সকলের দীর্ঘায়ু কামনা করে 11টি দুব্য আমি বাবার মাথায় দিয়ে দিচ্ছি এবং দুব্যটাতে একটু চন্দন লাগিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এবার আমি বাবার প্রণাম মন্ত্র বলে বাবার উদ্দেশ্যে একটু পুষ্প নিবেদন করে দিচ্ছি। ওম নমস্তভং বিরূপাক্ষং নমো পিনাকহস্রায় বজ্রহস্তাভৈ নমো নমস্তে শূলহস্তায় দণ্ডপাশং শিপায় নমঃ লোকনাথং ভূতানাং পতয়ে নমো। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম বৃষদেবতাভ্যৈ নমঃ। বৃষদেবতাভ্যৈ নমঃ। নন্দী মহারাজকেও একটু ফুল দিয়ে দিলাম। ওম বৃষদেব দেবতাভ্যৈ নমঃ। বন্ধুরা, এবার আমি বাবার মাথায় গঙ্গা জল ঢেলে নিচ্ছি। গঙ্গা জলে দিচ্ছি একটু চন্দন।
ইদং স্নানীয়ং পশুপতয়ে নমো, ইদং স্নানীয়ং পশুপতয়ে নমো, ইদং স্নানীয়ং পশুপতয়ে নমো, ইদং স্নানীয়ং শ্রী পশুপতয়ে নমো। এই বলে আমি বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিলাম। তো বন্ধুরা, এবার বাবাকে আমি সর্বপ্রথম দেব গোটা আতপ চাল। চালটা দেখে নেব যাতে কোনো ভাঙা ফোটা না থাকে। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবাকে কোন শস্য নিবেদন করতে হবে সেই শস্যটাই আমি এবার নিয়ে এসেছি। সেটা হচ্ছে সবুজ মুগ ডাল। বন্ধুরা, মুগ ডালটা দেখে নেব যাতে কোনো পোকামাকড় না থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকামিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায় নমঃ। বন্ধুরা, আমি বাবার জন্য রেখেছি কিছু নৈবেদ্য। এই যে ছোলা গুড়ের নৈবেদ্য দেওয়া বাবাকে খুবই ভালো। শ্রাবণের প্রথম সোমবার তো একাদশী পড়েছিল, সেই জন্য দেওয়া হয়নি। আর দ্বিতীয় সোমবারে বন্ধুরা মনে ছিল না, তো আজ মনে পড়েছে, সেই জন্য নিয়ে এসেছি ছোলা গুড় দিয়ে নৈবেদ্য। আর দিয়েছি দুটো কলা, আর রেখেছি একটু মিষ্টি। এটাই আমি বাবার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। আর দিচ্ছি পান করার জন্যে জল। বাবার প্রত্যেকটা ভোগের উপরে একটি করে বিল্লপত্র দিয়ে দিচ্ছি। এবারে আমি বাবার আরতি করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, প্রতিদিন পুজো শেষে এক 16 আনা আমি বাবার ওখানে দক্ষিণা দিয়ে রাখি। যখন কোনো মন্দিরে যাব এই দক্ষিণাটা বাবাকে মন্দিরে দিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে এটা আমি বাবার কাছে এক 16 আনা দক্ষিণা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের পুজো পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই।
তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো পদ্ধতি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। আর এবারে আমি এই যে শিব পার্বতীর এই আপদুদ্ধার স্তব এটা পড়ে নেবো। এটা ভোলেনাথের 108টা নাম আছে। এটা আমরা প্রত্যেক সোমবারই পড়ার চেষ্টা করি বা পারলে প্রত্যেক দিনই পড়ি, সময় সম্ভবের উপর নির্ভর করে। সেটা আবার পড়ে নিচ্ছি। আপদ উদ্ধার স্তব মঙ্গলাচরণ। জয় জয় শিব দুর্গা নম অবতার, যাহার সেবায় হয় জগৎ উদ্ধার। এ হেন নিত্যবস্তু সদা সনাতন, অজস্র প্রণমী তার যুগল চরণ। গণেশের প্রণাম অম্বিকার প্রিয় পুত্র দেব গজানন, সিদ্ধির নিমিত্ত পূজি তাহার চরণ। নমি পদে বারবার মঙ্গল দেবতা, বিঘ্ননাশী সিদ্ধি দাও হে সিদ্ধিদাতা। শিবের প্রণাম নমস্তবং বিরূপাক্ষং, নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাকহস্তায়। বস্ত্র হস্তাব্বৈ নম। নন্দী ও মহাকালের কথোপকথন। নন্দী আর মহাকাল হয়ে একত্রিত সুমেরু পর্বতে গিয়া হন উপনীত। সুমেরু পর্বতে উভে করি আরোহণ, একত্রে বসিয়া করে শতালাপন। কহে নন্দী শ্রবণ করহ মহাকাল, একটি বৃত্তান্ত কহি শুনিবারে ভালো। শিব দুর্গা সমাচার হইল যে মত, তাহার বৃত্তান্ত বলি তোমারও সাক্ষাতে। একাগ্র হৃদয়ে শোনো পারিষদগণ, আপদ উদ্ধারের কথা পাপ বিনাশন। শোনো পারিষদগণ হয়ে এক মন, নবগ্রহ কোপ হইতে হারাবে যেমন। মহাদেবের নিকট পার্বতী প্রশ্ন, শিবানী সহিত সেই দেব মহেশ্বর হর্ষান্বিত চিত্তে গেল শৈলের শেখর শৈলপরি পদ্মাসনে।